হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ আজকে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছি অথবা শখের বশে আমরা যারা ভিডিও পোস্ট করে এবং আমাদের একটি ইচ্ছে হচ্ছে যে আমরা ফেসবুক থেকে ইনকাম করব, তাদের উদ্দেশ্যে আজকে কিছু গুরুত্বপূর্ণ বার্তা। আমিও অন্যদের কাছ থেকে শিখেছি, সেই শেখানো বিষয়গুলো আমি নতুন করে আপনাদের মাঝে শেয়ার করছি, হয়তো নতুনদের উপকার আসতে পারে। আপনার বিষয়গুলো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, টেনে দেখলে হয়তো আপনার উপকার মিস হয়ে যেতে পারে, সেই জন্য আপনাদেরকে বলছি। প্রথমে যে বিষয়টি বলবো, যারা আমরা এখন পর্যন্ত যারা প্রফেশনাল মোড এবং পেজ নিয়ে কাজ করতেছি, আপনারা কষ্ট করে, অনেক কষ্ট করে আপনি আমি একটি পেজ ধার করলাম, কিন্তু আপনার আমার ভুলের কারণে পেজটি ইনকাম থেকে বিরত থাকতে পারে, সেই বিষয়গুলো আমি শেয়ার করছি। প্রথমত আপনাদেরকে যে বিষয়টি বলবো, আমরা যারা দীর্ঘ সময় কাজ করে একটি পেজ অথবা একটা আইডি প্রফেশনাল মোড অন করে আমরা যখন একটি আইডি ভবিষ্যৎ ধার করাই, তখন আপনারা আমরা যে ভুলগুলো করে থাকি সেই ভুলগুলো হচ্ছে, প্রথমত হচ্ছে আপনি যে আইডি নিয়ে কাজ করছেন সে আইডিটি প্রথমে যে কাজগুলো করতে হবে, আপনার ভোটার আইডি কার্ড দ্বারা ওই আইডিতে জিমেল অ্যাড করা কিনা আপনাকে খেয়াল করবেন, আপনি বিষয়টি খেয়াল করতে হবে। প্রথমত হচ্ছে আপনার নিজস্ব আইডেন্টিটি, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, যে ব্যাংক অ্যাকাউন্টটি আপনি সেট করবেন আপনার ভোটার আইডি কার্ডের সাথে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট সেট করার ভোটার আইডি কার্ডে মিল থাকতে হবে। পাশাপাশি আপনি যে কাজগুলো করবেন, আপনি আপনার যে ফোনের মধ্যে আপনি ফোনটি ব্যবহার করছেন সেই ফোনের যে জিমেলটা অ্যাড করা আছে সেই জিমেলটা যেন আপনার ভোটার আইডি কার্ডের বয়সের সাথে মিল থাকে, সেই বিষয়টি কিন্তু আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে। এটি হলো ফার্স্ট টাইম, এটি হলো প্রথম মানে একটি করণীয় বিষয়। কারণ আমরা যখন একটা আইডি ইনকামের যোগ্য হয় অথবা ইনকাম করার জন্য আমরা চেষ্টা করি, তখন কিন্তু আমাদের ওই আইডির অবশ্যই আমাদের সকল কিছু এক হতে হবে, অর্থাৎ ভোটার আইডি কার্ডের সাথে জন্ম তারিখের মিল থাকতে হবে, ভোটার আইডি কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্টের অবশ্যই মিল থাকতে হবে, অর্থাৎ সকল ঠিকানা একটি জাতীয় পরিচয়পত্র দিয়ে করতে হবে, অন্য কারো জাতীয় পরিচয়পত্র বা ঠিকানা কোনোভাবেই অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু আপনার ইনকাম বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেট আপ পেয়েও আপনি কিন্তু কষ্ট কিন্তু বিফলে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা অনেকেই ভিডিও প্রস্তুত করতে গিয়ে নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাড়াহুড়ো করে অনেক সময় কিন্তু আমরা কি করি, বিভিন্ন জায়গা থেকে মিউজিক সংগ্রহ করি, কপিরাইট ফ্রি মিউজিক বিভিন্ন জায়গায় ইউটিউবে সার্চ দিয়ে অথবা টিকটক থেকে আমরা মিউজিক নিয়ে থাকি। সেই মিউজিকের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ মিউজিকগুলো অনেক সময় কপিরাইট ফ্রি লেখা থাকলেও অনেক সময় দুষ্টুমি করে অনেকেই কপিরাইট যুক্ত মিউজিকগুলো কপিরাইট ফ্রি জায়গায় ঢুকিয়ে দেয়, সেগুলো আমরা কিন্তু ডাউনলোড দিয়ে আমাদের ভিডিওতে অ্যাড করে দিই একটু সৌন্দর্যের জন্য, কিন্তু এই সৌন্দর্য কিন্তু আপনার কাল হয়ে যাবে এবং আপনার কিন্তু মনিটাইজেশন চিরতরে বন্ধ হয়ে যাওয়ার একটি কারণ হতে পারে। এটা এটা আপনাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে। এই ক্ষেত্রে আমরা আমাদের মিউজিক ব্যবহার না করাই সবচেয়ে ভালো হবে। তৃতীয় যে কাজটি আমরা করব সেটা হচ্ছে যে আমরা যখন ভিডিওটা পোস্ট হয়ে যাবে, অর্থাৎ ভিডিওটি যখন আমরা পোস্ট করে কমপ্লিট করব, তখন আমরা মনের সন্দেহ দূর করার জন্য অথবা আমরা ক্লিয়ারলি যে ভিডিওটা ঠিক আছে কিনা আমরা দশ পনেরো মিনিট পরে বিভিন্ন লাইক কমেন্ট আসার পরে আমরা দেখব।
যে আমাদের help and support help and support যে আছে সেখানে গিয়ে দেখবো অ্যালার্ট আছে আমাদের, সেই অ্যালার্টে গিয়ে চেক করবো যে আমাদের কোনো ধরনের অ্যালার্ট আছে কিনা। আমরা একটা জানি একটা ভিডিও যদি কোনো ধরনের প্রবলেম থাকে, কপিরাইট ফ্রি কপিরাইট যদি থাকে, অর্থাৎ কোনো ধরনের যদি প্রবলেম থাকে ভিডিওতে, সেটা অ্যালার্টে গিয়ে আমাদের একটি আগাম বার্তা ফেসবুক দিয়ে দেয়। সেই জিনিসটা চেক করার জন্য আপনার হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে আপনারা একটু পরে পরে চেক করতে পারেন, অর্থাৎ এক ঘন্টার মধ্যে আপনারা টোটাল ভিডিওটা যদি একটু একটু পরে পরে চেক করেন তাহলে কিন্তু আপনার মনের সন্দেহ চলে যাবে এবং ভিডিওটা টোটালি নিরাপদ কিনা। যদি কোনো ধরনের পলিসি ভায়োলেশন থাকে অবশ্যই অ্যালার্টে দেওয়া থাকবে, আপনারা যদি সঙ্গে সঙ্গে ডিলিট করে দেন ইনশাল্লাহ মনিটাইজেশনের কোনো প্রবলেম হবে না। এবং পরবর্তীতে আরেকটি জিনিস বলি, আপনারা ভিডিও আপলোডের ক্ষেত্রে অবশ্যই একটু যে কাজটা করবেন, ভিডিওটা একটু কোয়ালিটি কোয়ান্টিটি বাড়ানোর জন্য আপনারা, আমরা যারা নতুন আমরা একটু ভিডিওটা এডিটিং করে ছাড়বো এবং ভিডিওটার অতিরিক্ত কোনো ধরনের নয়েজ থাকলে বা একটু অংশ খারাপ দেখা যাচ্ছে এই অংশটা অবশ্যই আমরা এডিটিং করে কেটে ফেলবো। কেটে ফেললে কি হবে, আমরা অবশ্যই সেটা অডিয়েন্সের কাছে ভালো লাগবে। আর একটি বিষয় আমি আপনাদেরকে বলবো যারা নতুন কাজ করতেছি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়, সেটা হচ্ছে একটি ভিডিওতে আপনাদেরকে এমন মেসেজ দিতে হবে যে মেসেজটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি অংশ। যেমন একটা ভিডিওর প্রত্যেকটা ভিডিওর একটা গুরুত্বপূর্ণ অংশ থাকে, সেই গুরুত্বপূর্ণ অন্তত তিরিশ সেকেন্ড, অর্থাৎ প্রথম তিরিশ সেকেন্ড আপনি এমন বিষয়টা তুলে ধরবেন যেন অডিয়েন্স আপনার এই ভিডিওর প্রতি একটা আকর্ষণ থাকে এবং পরে ভিডিওটাতে কি আছে সেই আকর্ষণই যেন আপনার ভিডিওতে দর্শক হুমড়ি খেয়ে পড়ে থাকে, সেই বিষয়টা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। আর এটাই হচ্ছে আসলে আমার পরামর্শ। আর বিশেষ করে যারা ইতিমধ্যে মনিটাইজেশন পেয়েছেন, আপনারা ভুলেও মানে ফেসবুকের যে মানে গাইডলাইন্সগুলো আছে সেই গাইডলাইন্সগুলোর বিপক্ষে এমন কিছু করবেন না যে কারণে আপনার ফেসবুক কর্তৃপক্ষ আপনার মনিটাইজেশন নিয়ে যেতে বাধ্য হয়। আর আমি তো আগেই বলেছি ফেসবুকের প্রত্যেকটা ভুল ত্রুটি আমরা প্রথমে একটা অ্যালার্ট পেয়ে যাই, সেই অ্যালার্টটা অবশ্যই হেল্প অ্যান্ড সাপোর্টে এবং আমরা গিয়ে দেখব সেখানে কোনো ধরনের অ্যালার্ট আছে কিনা, এবং সেটিং অ্যান্ড প্রাইভেসিতে গিয়ে যেমন হেল্প অ্যান্ড সাপোর্ট আছে সেই সাপোর্টে গিয়ে আমরা যখন দেখতে পারবো, ক্লিক করবো, তখন আমাদের কোনো ধরনের আগাম যদি কোনো ধরনের প্রবলেম থাকে সেগুলো ফেসবুক আমাদেরকে জানিয়ে দেয়। জানিয়ে দেওয়ার পর পর যদি আমরা ডিলিট করে দিই ইনশাআল্লাহ ফেসবুক আপনার কোনো ধরনের ক্ষতি হবে না। সেই দিকটা খেয়াল রেখে আজকের মতো এই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে গেলাম। যারা নতুন কন্টেন্ট তৈরি করতেছেন সবার সফলতা কামনা করি, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা অনেক দূরে এগিয়ে যান, এই ফেসবুক প্ল্যাটফর্মে একে অপরের পাশে থাকুন এবং প্রতিহিংসা পরায়ণ না হয়ে সহযোগী হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।